জেদ একটা মারাত্মক ম্যাজিক্যাল জিনিস। আপনি চিন্তাও করতে পারবেন না একটা মানুষের পজিটিভ জেদ ওই মানুষটাকে দিয়ে কি কি করাতে পারে। আপনি কাউকে একবার খাবার নিয়ে খোটা দিন, দেখবেন পরবর্তীতে সে না খেয়ে থাকছে, কিন্তু আপনার কাছে কখনোই খাবার চাচ্ছে না। আপনি কাউকে কোনো একটা নির্দিষ্ট স্থানে অপমানিত করুন, দেখবেন বেশিরভাগ মানুষই সেই জায়গায় আর ফিরে যাচ্ছে না। টাকা নিয়ে খোটা খাওয়া মানুষ একদিন টাকার পাহাড় দাঁড় করিয়ে দেয়। যোগ্যতা নিয়ে খোটা শোনা মানুষ একদিন অভূতপূর্ণ যোগ্যতার সহিত ফিরে আসে। সকল মানুষেরই জেদ থাকা উচিত, তবে সেটা পজিটিভ জেদ। সেটা একটা নির্দিষ্ট কাউকে দেখিয়ে দেওয়ার জেদ, হ্যাঁ আমিও করতে পারি, এটা প্রমাণ করার জেদ। আর এই পজিটিভ জিনিসটাই কজনের মধ্যে থাকে, বরং নেগেটিভ জেদটাই মানুষের ভেতর বেশি থাকে। তাই নেগেটিভ নয়, বরং পজিটিভ জেদ করুন, তাতে আপনারই কল্যাণ হবে।